Welcome to Shikha's cooking recipes. Shikha's cooking রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তিলের নাড়ু। এই তিলের নাড়ু বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ। তিলের নাড়ু পছন্দ নয় এমন কিন্তু কেউ নেই, আমাদের সকলেরই ফেভারিট নাড়ু বলা যেতে পারে এই তিলের নাড়ু। আর এই তিলের নাড়ু বানিয়ে মা লক্ষ্মীকে আমরা কিন্তু ভোগ হিসেবে নিবেদন করে থাকি। লক্ষ্মী পুজোর একটি বিশেষ উপকরণও বলা যেতে পারে এই তিলের নাড়ুটা। বানানো কিন্তু খুবই সহজ, সঠিক পরিমাপ সহ যদি বানানো হয় তাহলে কিন্তু যে কেউ এই তিলের নাড়ুটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে খুব সহজে। চলুন তাহলে আজ আমি সেটাই দেখাবো যে কত সহজে এই তিলের নাড়ু বানিয়ে নেওয়া যেতে পারে। তো আমি এখানে 500 গ্রাম মতো তিল নিয়ে নিয়েছি। এবার বাজার থেকে আনার পরে তিলটাকে কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে। এই তিলের মধ্যে কিন্তু ছোটো ছোটো কাকড় থাকে, তো তিলটাকে আমি খুব ভালো করে বেছে নিয়ে নিলাম। আর এর সাথে আমি গুড় নিয়ে নেব। তো আমি 500 গ্রাম তিল নিয়েছি আর এই গুড়ের পরিমাণটা কিন্তু 600 গ্রাম আছে। আর এই গুড়টাকে কিন্তু আমি ভেঙে টুকরো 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 করে নিয়েছি। আর এরকম দেখুন চাকা চাকা গুড়টা নিয়েছি, এটাকে আমাদের এখানে ভেরি গুড় বলা হয়, তবে আখের গুড় দিয়েও করা যায়। তো আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে করবেন। এরপর আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার তিলটাকে আমি ঢেলে দিয়ে তিলটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর তিলটা ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে একদমই কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে করেই কিন্তু তিলটাকে ভেজে নিতে হবে। তিলটা ভাজতে ভাজতে দেখবেন একদম তিলটা একদম ফুলে উঠেছে, তখনই কিন্তু তিলটা ভাববেন যে তিলটা ভাজা হয়েছে। আর এই মিডিয়াম ফ্লেমে দিয়ে কিন্তু অনবরত ভাজতে হবে, তাহলে কিন্তু তলা দিয়ে কিন্তু ধরে যাবে। তো দেখুন তিলটা কিন্তু ভাজাটা হয়ে গেছে আর বেশ ফুলে উঠেছে। এবার আমি একটা প্লেটে বা থালাতে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। তো এই সময় কিন্তু আমি গুড়ের যে শিরাটা আছে সেটা তৈরি করে নেব। তো আমি এইভাবে করে একটু স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে তিলটা। এরপরে আমি গ্যাসের উপর আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এই তিলের নাড়ুতে এইভাবে করে একটা নারকেল কোড়া অ্যাড করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ কিন্তু টেস্ট হয়। সাধারণ যে তিলের নাড়ু টেস্ট তার থেকে কিন্তু দ্বিগুণ হয়। একবার অবশ্যই খেয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবার আমি নারকেলটা দিয়ে নাড়াচাড়া করে নারকেলটাকে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে। নারকেলটাকে দেখুন একদম নাড়াচাড়া করতে করতে একদম শুকনো মতো হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি ডেসিকেটেড কোকোনাট থাকে যেটা মার্কেটে পাওয়া যায় তাহলে কিন্তু সুবিধা হয়, আর যদি না থাকে তাহলে কিন্তু নারকেলটাকে এইভাবে করে একটু শুকিয়ে নিয়ে তাহলে নারকেলটাকে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো নারকেলটাকে আমি নাড়াচাড়া করে দেখুন একদম ঝুরঝুরে মতো শুকনো করে নিয়েছি। এবার নামিয়ে রাখবো। এবার গ্যাসের উপর আবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার আমি তাতে গুড়টা দিয়ে দিলাম, আর এখানে হাফ কাপ পরিমাণ এখানে জল দিয়েছি। এবারে গুড়ের শিরাটা তৈরি করে নেব। তো দেখুন নাড়তে নাড়তে দেখুন গুড়েরটা গলে গেছে আর বেশ ফুটতে শুরু করেছে, আর দেখুন বাবলস আসতে শুরু করেছে। তো এরকম করে অনবরত নাড়াচাড়া করতে করতে গুড়টাকে কিন্তু তো এখনও কিন্তু গুড়টা পারফেক্ট জাল দেওয়া হয়নি, একদম পাতলা রস রস মতো আছে। তো এটাকে কিন্তু একদম একটু গাঢ় গাঢ় মতো করে নিতে হবে। দেখুন আরও মিনিট 5-6 মতো জাল দিয়ে দেখুন আমি গুড়টাকে একদম গাঢ় করে নিয়েছি। দেখুন গুড়টা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে আর পাকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে খুন্তিতে করে একটু উপর করে ধরবেন, তাহলে দেখবেন যে অল্প অল্প সরু সুতোর মতো তৈরি হচ্ছে। দেখুন ঠিক করে লক্ষ্য করে বুঝতে পারবেন, দেখুন সরু সরু সুতো তৈরি হচ্ছে, তখন বুঝবেন যে গুড়ের পাকটা ঠিকঠাক হয়েছে। আর একটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে জল নিয়ে নিলাম। এবার এইভাবে দেখুন গুড়ের ফোঁটাগুলো জলের মধ্যে ফেলে দিয়েছি। এবার দেখুন গুড়টা কিন্তু জলের দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম শক্ত জমাট বেঁধে শক্ত মতো হয়ে গেছে, তাহলে বুঝবেন যে একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে নাড়ুর জন্য এই গুড়ের পাকটা। এরপর আমি অল্প অল্প করে ওই যে ভেজে রাখা তিলটা এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু যখনই আপনারা তিলটা দেবেন গুড়ের মধ্যে, তখন কিন্তু ফ্লেমটাকে একদম কিন্তু অফ করে দিতে হবে। আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার দেখুন একটু নাড়াচাড়া করে তিলটা মিশিয়ে নেওয়ার পর আমি ওই যে গুড়, যে নারকেলটাকে আমি শুকনো মতো করে রেখেছিলাম, সেই নারকেলটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এবার গুড়ের সঙ্গে দুটোকে তিল আর নারকেলটা খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেব। এখানে আমি নারকেলটা দিয়েছি যাতে তিলের নাড়ুটা খেতে আরও বেশি মুখরোচক হয়, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন, এটা নারকেলটা স্কিপ করতেও পারেন, শুধু তিলের দিয়েও কিন্তু তৈরি করা যাবে। এইভাবে করে খুন্তি দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে নিয়ে ভালো করে কিন্তু প্রত্যেকটা তিলের গায়ে যাতে গুড়টা খুব ভালো মতো করে মাখানো হয়ে যায়, তো সেইভাবে করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এইভাবে করে খুন্তি দিয়ে একটু সময় ধরে ধরে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার মাখানোটা হয়ে গেছে। এরপর আমি একটা থালাতে সামান্য একটু ঘি দিয়ে থালাটা আমি একটু ঘিটা একটু মাখিয়ে নেব। এতে কি হবে, আমি যে তিলের পাকটা আমি ঢালবো তাতে কিন্তু থালার মধ্যে চিপকাবে না। তো আমি এবার তিলটাকে এই থালার মধ্যে ঢেলে দিলাম। আর হাতা দিয়ে কিন্তু এইভাবে করে চেপে চেপে চারদিকটাকে কিন্তু একটু চেপে দিতে হবে, তাহলে কী হবে কিন্তু খুব সহজে কিন্তু তাড়াতাড়ি এটাকে ঠান্ডা হবে না, তাহলে সুবিধা হবে আপনার সময় ধরে ধরে কিন্তু এটাকে পাকাতে হবে। আর গরম থাকতে থাকতে কিন্তু খুব তাড়াতাড়ি করে কিন্তু নাড়ুটাকে পাকিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে করে করছি। তো অল্প একটুখানি আমি হাতের মধ্যে দিয়ে চেপে চেপে প্রথমে নাড়ুটাকে চেপে চেপে নিলাম। এবার দু হাতের সাহায্যে গোল গোল দেখুন এইভাবে সেপ করে করে আমি করে নিচ্ছি। তো অল্প একটু প্রথমে নিয়ে নিলাম। এবার দেখুন হাত দিয়ে এইভাবে করে একটু চেপে নিতে হবে। এবার দু হাতের সাহায্যে দেখুন গোল গোল মতো করে আমি পাকিয়ে নিলাম। তো এইভাবে করে কিন্তু সমস্ত নাড়ুটাকে তৈরি করে নিতে হবে। আর নাড়ু বানানোর যে মাপটা কিন্তু আমি বলে দিচ্ছি, তবু আমি একবার বলে দিচ্ছি, যদি আপনারা 150 গ্রাম পরিমাণ তিল নেন তাহলে গুড়ের পরিমাণটা কিন্তু 200 গ্রাম নিতে হবে। আর যেহেতু আমার এখানে 500 গ্রাম ছিল তো আমি 600 গ্রাম মতন গুড় দিয়েছি। আর যদি আপনারা 250 গ্রাম তিল নেন তাহলে কিন্তু গুড়ের পরিমাণটা 300 গ্রাম নিতে হবে। তো তিলের পরিমাণটা আপনারা সবসময় খেয়াল রাখবেন, যে যা থাকবে তার থেকে কিন্তু গুড়ের পরিমাণটা 100 গ্রাম বেশি নিতে হবে। তো দেখুন সমস্ত নাড়ুগুলো আমার তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর তৈরি হয়েছে।
তো এই প্রসেসেই কিন্তু যে কেউ আপনারা কিন্তু খুব সহজে কিন্তু তিলের নাড়ু বানিয়ে নিতে পারবেন। তাহলে এইভাবে করে নাড়ুটা আপনারা বানিয়ে নিন, আর কেমন তৈরি হলো আপনাদের কাছে তা অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।